ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সেই সাথে জানাচ্ছি আপনার সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং eid mubarak. তো আজকে হচ্ছে ঈদের দিন আর আমরা ঢাকাতেই রয়েছি, আমরা গ্রামের বাড়িতে যাইনি। সকাল সকাল দেখুন গরুগুলোকে গোসল করিয়ে দিচ্ছে। তো গরুকে গোসল করিয়ে তারপরে ঈদের নামাজ পড়তে যাবে, আর আমি এদিকে রান্না বান্না করছি। তো এরই মাঝে কিন্তু আমার সেমাই রান্না করা শেষ এবং নুডলসও রান্না করা শেষ। আর রাফসানের আব্বুও উঠে গিয়েছেন, গোসল করতে যাবে। আর এর মাঝে তার জন্য আমি এই যে খাবার রেডি করে রেখেছি যেন খেয়ে ঈদের নামাজ পড়তে যেতে পারে। তো এখানে ঈদের নামাজ হচ্ছে সকাল সাতটায়, আর রাফসান এখনও ঘুমিয়ে আছে। eid mubarak.
eid mubarak.
তোমার সালামি দাও।
সালাম না করে সালামি দিই তো আমি।
তাই সালাম করা লাগবে?
হুম,
আসসালামু আলাইকুম।
নিয়ম কোনটা?
আসসালামু আলাইকুম বলা, পায়ের দিয়ে সালাম করা লাগবে এখন। পায়ের দিয়ে সালাম করা হয় না বলে।
স্বামীর পায়ে হাত দেওয়া যায়, অন্য কারো পায়ে হাত দেওয়া যায় না,
আচ্ছা না, eid mubarak, সালামি দাও এবার।
অন্য কারো পায়ে হাত দেওয়া যায় না। বৃষ্টি আসবে।
এক হাজার।
রাখো। ওকে,
ওকে, বউ কই পাবা কও?
আসি। রাফসানরে যদি ওঠে ও গোসল করে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি রান্না বান্না শেষ করি। আচ্ছা যাও, যাই নামাজ নিবা না?
না, আছে মসজিদে সবই আছে।
হুম আচ্ছা। তো রাফসানের আব্বু এই যে এদিকে নামাজ পড়তে চলে যাচ্ছেন, আর আমি এদিকে এই যে গরুর মাংস বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তো আমি সব কিছু হাতে মাখিয়ে দিয়ে প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি। আর চলুন বাইরে কি অবস্থা দেখে আসি। তো এরই মাঝে অনেকে কিন্তু নামাজ পড়ে চলে এসেছে, আর এসেই দেখুন কোরবানি দেওয়া শুরু করেছে।
তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা কোরবানি দিবে। তো এখন সবাই রেডি হয়ে গিয়েছে কোরবানি দেওয়ার জন্য। তো আমরা কিন্তু এই যে এই বাসাটায় থাকি। তো প্রেশার কুকার থেকে নামিয়ে যে মাংসটা এখন কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো প্রচণ্ড হইচই হচ্ছে কিন্তু বাহিরে, চলুন একটু দেখে আসি কিসের এত হইচই। তো কোরবানি দেওয়া শেষ, আর বেশিরভাগ মানুষের যে মাংস কাটাকাটিও প্রায় শেষের পথে, যার কারণে একটু হইচই বেশি হচ্ছে। তা প্রত্যেকটা বাসার সামনেই কিন্তু কোরবানি দেওয়া হয়েছে। আর এদিকে আমার মাংসও রান্না শেষ। কেমন হয়েছে বলুন তো? তো কোরবানির মাংস কাটাকাটি শেষ, এখন বিতরণ করা হচ্ছে। দেখুন কত হই হুল্লোড় হচ্ছে, আর মানুষ কিন্তু একজনের পর একজন উপচে পড়ছে বিধায় ধাক্কা দিয়েছে সামনে থেকে, আর সব বাইরে বেরিয়ে এসেছে দেখুন। আর এরই মাঝে কিন্তু আমাদের কোরবানির মাংসও চলে এসেছে। আর এগুলো এখন রান্নাবান্না শুরু করে দিতে হবে আবার। কোরবানি ঈদ মানেই ব্যস্ততম একটা দিন, রান্না বান্না এটাই কিন্তু সময় পার হয়ে যায়। তো সকালবেলা যেহেতু আমি রান্না বান্না করেছি, রাফসানের আব্বু বলল যে না দাও, এখন আমি একটু রান্না বান্না করে দিই তোমাকে, সকাল থেকে তো তুমি রান্নাঘরেই ছিলে, এখন বাসায় আছি, ফ্রি আছি, কোথাও যাচ্ছি না, তো আমি রান্না করি। তো উনি কিন্তু আমাকে আজ কোরবানির মাংস রান্না করে দিচ্ছেন। তো সব কিছু মশলা দিয়ে হাতে মাখিয়ে বসে দিয়েছেন। আর এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় এভাবে মাংস রান্না করা হয়, তো সেভাবেই কিন্তু রান্না হচ্ছে। তো নিচে কিন্তু আবার হইচই শুরু হয়ে গেছে, চলুন দেখে আসি। এই যে দেখুন মাংস বিতরণ চলছে, যার কারণে মানুষ কিন্তু একের পর একে আসতেই আছে। তো আমি কিন্তু রান্না করছি আর বারবার এসে বেলকনিতে তাকিয়ে তাকিয়ে দেখছি। আর এভাবেই কিন্তু আমাদের সাদামাটা ঈদ পেরিয়ে যাচ্ছে।
আর রাফসান দেখুন এর মাঝে কিন্তু ঘুমিয়ে গেছে। আমার ছেলে জীবনে প্রথমবার একা একা এভাবে ঘুমিয়ে গেল। বেলকনি থেকে এসে দেখেছি ও ঘুমিয়ে গেছে। আর চলুন দেখে নেওয়া যাক আমাদের মাংসের কি অবস্থা। তো রাফসানের আব্বু কিন্তু চারি সাইড দিয়ে এই যে ময়দা দিয়ে আটকে দিয়েছিলেন, তখন সেগুলো খুলে ফেলে দেওয়া হচ্ছে।
হুম, চুলার কাজ।
এই যে দেখুন আমাদের কোরবানির মাংস। তো টোনাটুনির সংসার, অত বেশি রান্নাও করি নাই, যেহেতু সকালবেলা একবার মাংস রান্না করেছি, এখন কিন্তু আবার রান্না করেছি, প্রায় তিন কেজি মতো রান্না করা হয়েছে। এই যে আমাদের মাংস রান্না করা শেষ। কেমন হলো বলুন তো আমার হাজব্যান্ডের হাতের মাংস? আর সেই সাথে আমি কিন্তু পোলাও করেছি। তো আজকের আমাদের এই সাদামাটা ঈদ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে, সবার পরিবার নিয়ে। আবারও eid mubarak. আল্লাহ হাফেজ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে।
হুম।